নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব ধনু রাশির লাকি নাম্বার কি। অর্থাৎ এই মাসে আপনারা যে কোনো লটারির টিকিট যদি কেটে থাকেন তাহলে আপনাদের জন্য লাকি নাম্বার কি জেনে নিন আপনার রাশি অনুযায়ী। শাস্ত্র মতে লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা। টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা কিন্তু কোনোভাবেই দেওয়া সম্ভব নয় জ্যোতিষশাস্ত্রে। লটারির টিকিট কাটার সময় কেবলমাত্র কোন কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক। দেখুন, লটারি মানেই কিন্তু ভাগ্যের কিন্তু একটা ফাটকা খেলা, অর্থাৎ টিকিট কাটলেই যে আপনি পুরস্কার পাবেনই পাবেন এমনি কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু কিছু রাশির কিন্তু লাকি নাম্বার হয়ে থাকে, সেমনি ধনু রাশির কিন্তু কিছু লাকি নাম্বার আছে যেগুলো হিসাব করে যদি আপনারা লটারি টিকিট কাটতে পারেন তাহলে পুরস্কার হয়তো পেতে পারেন। তবে অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন যে কোন দিনের লটারির খেলার নম্বর কোন নম্বরে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। তবে চলুন জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী লটারির জন্য লাকি নাম্বার কি হতে পারে। তবে ধনু রাশির জাতক জাতিকাদের বলবো আপনার জন্য শুভ সংখ্যাটি হচ্ছে সাত, অর্থাৎ সাত, এগারো, সাতাশ, আটত্রিশ, চৌত্রিশ, তেষট্টি, পঁয়ষট্টি, এই নাম্বারগুলো হচ্ছে আপনার লাকি নাম্বার। এই নাম্বার দেখে যদি আপনারা টিকিট কাটেন হয়তো আপনার ভাগ্য যদি সহায় থাকে তাহলে হয়তো আপনি পুরস্কার পেতে পারেন। তবে যে আপনি পুরস্কার পাবেনই পাবেন এবং এক কোটি পুরস্কার পেয়ে আপনি বড়লোক হয়ে যাবেন এমনি কিন্তু বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হয় না। তবে আপনার লাকি নাম্বার বৈদিক জ্যোতিষশাস্ত্র গণনা অনুযায়ী একটা অনুমান করা যায়, সেগুলো হিসাব করে যদি আপনি কাটতে পারেন হয়তো পুরস্কার পেতে পারেন। তবে পুরস্কার পাবেনই পাবেন এমনি কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছে না বৈদিক জ্যোতিষশাস্ত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।